বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর সৃষ্টিতে আপনাদের আবারও স্বাগতম। আজ আমরা কুরআনের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা আমাদের উপলব্ধি আর বাস্তবতাকে নিয়ে নতুন করে ভাবতে শেখায়। চলুন শুরু করা যাক। আমাদের এই যাত্রার উদ্দেশ্য একটাই, কোরআনের জ্ঞানকে সহজভাবে বোঝা এবং এই পথে একসাথে এগিয়ে যাওয়া। চলুন আজকের আলোচনায় প্রবেশ করি। তো এই হলো আজকের আয়াত। খেয়াল করে দেখুন, ছোট্ট একটা আয়াত, কিন্তু এর মধ্যে একটা পুরো সংলাপ রয়েছে। একটা আহ্বান, সে আহ্বানের উত্তরে একটা প্রত্যাখ্যান, আর সবশেষে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত একটি রায়। বিশ্বাস আর অহংকারের ভেতরের সত্যটা যেন এখানে ফুটে উঠেছে। আচ্ছা, চলুন তাহলে আয়াতটির গভীরে যাওয়া যাক। একদম শুরু থেকে দেখি। প্রথম অংশে মুনাফিকদের প্রতি একটা খুব সহজ আর আন্তরিক আহ্বান জানানো হচ্ছে। এই আহ্বানের সরলতা কিন্তু অসাধারণ। কোনো জটিলতা নেই, কোনো কঠিন শর্ত নেই। তাদের শুধু বলা হচ্ছে, দেখো, লোকেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও ঠিক সেভাবে ঈমান আনো। মানে ঈমানের জন্য একটা স্পষ্ট উদাহরণ বা স্ট্যান্ডার্ড ঠিক করে দেয়া হচ্ছে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এই লোকেরা কারা? কাদের ঈমানকে আদর্শ হিসেবে দেখানো হচ্ছে? এমন কি গুণ ছিল তাদের মধ্যে যা তাদের বিশ্বাসকে এতটা খাঁটি করে তুলেছিল?
এই লোকেরা হলেন আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণ এবং সেই সময়ে সত্যিকারের বিশ্বাসী মানুষেরা। তাদের বৈশিষ্ট্য ছিল, তারা মন থেকে কোনো জটিলতা ছাড়া, কোনো অহংকার ছাড়াই সত্যকে গ্রহণ করেছিলেন। তাদের বিশ্বাস ছিল একদম সরল আর বিশুদ্ধ, আর সেটাই ছিল সঠিক পথ।
বেশ, তো এই সহজ আহ্বানের জবাবে তারা কি বলেছিল? চলুন আয়াতের পরের অংশে যাই। মুনাফিকদের এই ব্যঙ্গাত্মক উত্তরটাই কিন্তু তাদের ভেতরের আসল চেহারাটা প্রকাশ করে দেয়। তাদের এই প্রশ্নটা একবার দেখুন। এটা কিন্তু জানার জন্য করা কোনো প্রশ্ন না, তাই না? এর মধ্যে মিশে আছে ব্যঙ্গ, অবজ্ঞা আর এক ধরনের অহংকার। তারা ইমানদারদের বোকা বলে আসলে উপহাস করছে। কেন? কারণ তারা নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করত, আর নিজেদের অবিশ্বাসকে সঠিক প্রমাণ করার জন্য তারা এই উপহাসের পথ বেছে নিয়েছিল। এখানে আসলে দুটো ভিন্ন পৃথিবীর চিত্র দেখা যাচ্ছে। একদিকে মুনাফিকরা ভাবছে বিশ্বাস করাটা হলো বোকামি, আর আমরা যে বিশ্বাস করি না এটাই আমাদের বুদ্ধিমত্তার পরিচয়। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো ঠিক এর উল্টো। আসল প্রজ্ঞা তো বিশ্বাসের মধ্যেই রয়েছে। আর তাদের এই অস্বীকৃতি, এটা আসলে অহংকার থেকে জন্ম নেওয়া এক ধরনের অন্ধত্ব ছাড়া আর কিছুই না।
এবার আমরা আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্তমূলক অংশে চলে এসেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই বিতর্কের অবসান ঘটিয়ে দিচ্ছেন। তিনি স্পষ্ট করে দিচ্ছেন আসল সত্যটা কি।
আল্লাহর এই ঘোষণাটা খেয়াল করুন, কি প্রচণ্ড শক্তিশালী। তিনি তাদের অভিযোগটাকে পুরোপুরি ঘুরিয়ে দিলেন। আল্লাহ শুধু বলছেন না যে তারা ভুল, বরং তিনি রায় দিয়ে দিচ্ছেন যে বোকা উপাধিটা আসলে তাদেরই প্রাপ্য যারা ইমানদারদের নিয়ে উপহাস করছিল।
তার মানে মূল সমস্যাটা হল আত্ম-অজ্ঞতা, মানে নিজের সম্পর্কেই না জানা। তাদের বোকামিটা শুধু একটা ভুল সিদ্ধান্তে সীমাবদ্ধ ছিল না। তাদের আসল বোকামি হল তারা যে ভুল পথে আছে এটাই তারা জানত না। আর এর পেছনের মূল কারণটাই হল তাদের অহংকার। আর আয়াতের এই শেষ অংশটা সম্ভবত সবচেয়ে দুঃখজনক, কিন্তু তারা তা জানে না। তাদের অহংকার একটা পর্দার মতো কাজ করেছে যা তাদের নিজেদের আসল অবস্থা দেখতে দেয়নি। তারা পথ হারিয়েছে, কিন্তু মনে মনে ভাবছে যে তারাই সঠিক পথে আছে। আত্মসচেতনতার এই অভাবটাই তাদের ধ্বংসের কারণ। তাহলে এই ছোট্ট কিন্তু শক্তিশালী আয়াত থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে? চলুন মূল বিষয়গুলো একবার দেখে নেওয়া যাক। প্রথমত, সত্যিকারের ঈমান আসে একটা সরল ও আন্তরিক মন থেকে। দ্বিতীয়ত, অহংকার হল সত্যকে দেখার পথে সবচেয়ে বড় একটা বাধা। তৃতীয়ত, কে কি বলল সেটা বড় কথা নয়, আল্লাহর বিচারই হল চূড়ান্ত সত্য। আর চতুর্থত, সবচেয়ে ভয়ের বিষয় হল নিজের আধ্যাত্মিক দুর্বলতা সম্পর্কে সচেতন না থাকা। এই আলোচনা শেষ করার আগে আসুন আমরা নিজেদেরকে একটা প্রশ্ন করি। আমাদের জীবনে এমন কোনো জায়গা কি আছে, হতে পারে সেটা জ্ঞান অর্জনের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে বা বিশ্বাসের ক্ষেত্রে, যেখানে আমাদের অহংকার সত্যকে দেখতে বাধা দিচ্ছে? এই চিন্তাটা কিন্তু আমাদের আত্ম অনুসন্ধানের জন্য একটা দারুণ সুযোগ করে দিতে পারে।